কি খেলছো দেখি?
Poppy.
দেখাও পপেটটা কেমন। আমার ব্যাপারটা একটু কেমন লাগলো?
ফ্রেন্ডস, আমি ড্রয়িং করেছি, এরকম জাস্ট হাসতে আমি করেছি।
ওয়াও, ভেরি গুড পেয়েছো পাপা। গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো Duggu-র এখানে আমি টিফিন রেডি করেছি। আজকে ওকে দিয়েছি ব্রেড জ্যাম, তার সাথে একটু ক্রিম রোল, আর দিয়েছিলাম এগ বয়েল, আর ফ্রুটসে দিয়েছিলাম স্ট্রবেরি, অরেঞ্জ, আর দিয়েছি বানানা। গুড মর্নিং, কি খেলছো দেখি?
পপি।
দেখাও পপেটটা কেমন। ইয়েস, দাও আমাকে একবার। Duggu নিউ পপেট, Duggu-র পাপা Duggu-কে gift করেছে। তোমরা তো এর আগে পপেট অনেক ধরনের দেখেছো, এই পপেটটা এত ইন্টারেস্টিং জিনিস আছে না, এই পপেটটা ভীষণ সুন্দর। এখানে যেমন এখানে মিউজিক স্টার্ট হবে, আর এই পেছনের এটাকে এরকম পুশ করলে দেখো, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে এই ভেঙে যাবে তো। ইয়েস, এই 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 এই। এখন আমিও অভ্যেস করছি Duggu-কে একটু রাতে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে, যেন সকালে স্কুলে যাওয়ার টাইমের কিছুক্ষণ আগে উঠে অ্যাটলিস্ট ও নিজের মতন ওর সাথে আমরা দুজনে একটু টাইম স্পেন্ড করতে পারি। কজ উঠে উঠেই রেডি করিয়ে school পাঠিয়ে দেওয়ার কিন্তু বাচ্চার মুড একদম ভালো থাকে না। তার জন্য Duggu-কে একটু Activities করানো হয়, রেডি করিয়ে ওর সাথে একটু খেলাধুলো করি, যাতে ওর মাইন্ডটাও ফ্রেশ থাকে আর ও খুব ভালোভাবে কিন্তু স্কুলে গিয়ে আর কোনো রকম কান্নাকাটি এইসব কিছু না করে। গুলো পপেট আছে, কাউন্ট করো।
1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
পপেটকে পপ করো। 10 পপেট হয়েছিল, পায়ে লেগেছিল বলে স্কুলে যাওনি। Duggu-র কালকে পায়ে অনেক জোরে লেগেছিল, এই জায়গাটা করে, এইখানটা করে Duggu-র কালকে পায়ে লেগেছিল, তাই Duggu স্কুলে যায়নি। এখন বাজে 8:40, না 7:40। Duggu আমি বলছি 8:40, 7:40। Duggu-র বাস এখনো আসেনি। Duggu একদম দোদো টোদো খেয়ে ড্রেস ট্রেস পরে একদম ফুল রেডি। Duggu-র বাস এলে পাপা নিয়ে যাবে নিচে।
দেখো,
তোমাকে টিফিনে কি দিয়েছি আজকে? ব্রেড জ্যাম দিয়েছি, ঠিক আছে, এগ বয়েল দিয়েছি
এগ বয়েল দিয়েছ, স্ট্রবেরি দিয়েছ, বানানা দিয়েছ, orange.
অ্যান্ড অরেঞ্জ। সব খেয়ে নেবে, ওকে? গুড বয়ের মতন পাপা সব খেয়ে নেবে, okay?
Good morning.
Brush your teeth, কি যেন বলছিলে?
Brush your teeth. Good morning. Good morning. I brush your teeth. I go to school and sit down and up.
Stand up.
Stand up and sit down and stand up And sit down and let's go to school.
For Duggu. এই বাবা, এটা কি হলো? এটা কি হলো? ডুগ্গুর সাথে মজা খেলা করতে করতে বাসের ফোন চলে এলো, তো অমি এখন নিচে যাচ্ছে ডুগ্গুকে বাসে তুলে দিতে। বাই বাবা, Tata, love you.
Bye, Mama. I love you.
কই ডুগ্গু? বাবা। ডুগ্গু স্কুলে চলে গেল। তারপর অমির জন্য একটু পনির ধোসা, অমির আর আমার দুজনে মিলে আমরা আজকে চা সাথে ব্রেকফাস্ট করলাম। তারপর চলে এলাম, আজকে করবো একটু পটল সর্ষে। পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর ওখানে সর্ষে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। তারপর তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু হলুদ দিয়ে নিলাম, কালারটা ভালো আসবে। তারপরে যে পেস্টটা করলাম সর্ষে ওটা দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটুখানি কাশ্মীরি লাল মির্চ পাউডার, লবণ, আর দেবো সামান্য পরিমাণে একটুখানি জিরের গুঁড়ো, আর একটু দেবো চিনি। চিনিটা অ্যাড করা কিন্তু একদমই ভুলবে না, জাস্ট ফর টেস্টের জন্য, চিনি মানে নুনের সাথে ব্যালেন্সটা করার জন্য। যখন তেলটা রিলিজ করবে তার মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। এরপর অল্প পরিমাণে একটু জল অ্যাড করে বেশ মাখা মাখা এখানে পটল পোস্ত কিন্তু মানে পটল সর্ষে আমার একদম রেডি হয়ে গেছে। আর করেছি আজকে কলমি শাক, তেলের মধ্যে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে। আর এখানে অমির আবদারে করেছি আবার সেদিনকের মতন রুই মাছের ঝোল আলু দিয়ে। ভালো লেভেলের গরম পড়ে গেছে এখন, মানে আর মানে ফ্যান বন্ধ করেও থাকা যাবে না ঘরে। এসি তো ছেড়েই দাও, এসি তো চালাতেই হচ্ছে, বেশ কয়েকদিন থেকেই চালাচ্ছিলাম, এখন মনে হচ্ছে কন্টিনিউ এসি চালাতেই হবে। আজকে বাইরের টেম্পারেচার হচ্ছে 30 বাহরাইনে, মানে বাইরে রোদ দেখে আমি জানলা খুলেছি, ডুগ্গুকে একটু পরে আনতে যাবো। ডুগ্গুর অলরেডি মানে school কমপ্লিট হয়ে গেছে, এখন 12টা 10 বাজে, আমার রান্নাবান্না সব কমপ্লিট। বাচ্চাগুলোর কি অবস্থা এই গরমে। জুলাই আর অগস্ট পুরো 2 মাস সামার ভ্যাকেশন থাকবে। এখন এই কিন্ডার গার্ডেনে ওদের কতদিন কি ছুটি দেয় সেটাই দেখার আছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে অমির আবদারে আবার সেদিনের মতন রুই মাছের ঝোল করেছি, আর শাক করেছি, কলমি শাক বেগুন দিয়ে আর সর্ষে। তো আজকের মেনু এটাই। রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। রাতে আমাদের কিছু প্ল্যান আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যাবো এক বন্ধুর বাড়ি, তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ডুগু এলে ডুগুকে এখন নিচে যাবো আনতে। ইন্ডিয়াতে যেটা শুনছিলাম যে ইন্ডিয়াতে তো গরমের ছুটি এই টাইমেই পড়ে যায়, তো মানে এপ্রিল মে থেকে মে জুন এরকম 2 মাস কিছু থাকে, বাট এবার গরমের ছুটিটা আরও এগিয়ে দিয়েছে, কজ ওখানে টেম্পারেচার হচ্ছে এখানে 30, তো ওখানে 45 42 টেম্পারেচার এরকম চলছে। বাবা বলছে যে সকাল 7টা 8টা রোদটাও যেন গায়ে নেওয়া যাচ্ছে না, এতটাই টেম্পারেচার।
তো ওখানে তো গরমের ছুটি অলরেডি বাচ্চাদের পড়েই গেছে, দেখা যাক ডুগুদের কবে কি ছুটি দেয়। ডুগুকে প্রমিস করেছি যেমন যে ডুগুকে আমি আজকে থার্সডে, তো আজকে এসব অ্যাক্টিভিটিসগুলো সমস্ত কিছু যা হয়তো ওয়ান উইকে যা করিয়েছে সেগুলো দেবো। তারপর ওকে তো বলেছি, ও তো যেহেতু একদিনও কাঁদেনি, আজকে এবার না কাঁদেই স্কুলে গেছে, তো ডুগুর জন্য এই গিফটটা আমি কিনে রেখেছি অলরেডি, এক করবো বা এমনি এটাই দেবো ওকে, তো এটা ডুগুকে দেবো। পেন্সিলটা আরও নিয়েছি কজ ডুগুদের না যখন বাড়িতে হোমওয়ার্ক দিচ্ছে, ফ্রাইডে স্যাটারডে অফ থাকে, আবার সানডে school থাকে, তো সে কারণে ওদের কিছু টুকটাক হোমওয়ার্ক দেয়, তখন কালার পেন্সিল খুব দরকার পড়ে। তো ওই জন্যই ভাবলাম এবার ডুগুকে ফার্স্ট আগে কালার পেন্সিল gift করি, কজ এত কিনে দিয়েছি বিলিভ করবে না, কোথায় যে ওগুলোকে হারিয়ে ফেলে কি করে জানি না। তো আবার যাই হোক নিয়ে এসেছি অ্যাজ I promise.
ভাবছিলাম এটাকে প্যাক করবো কিনা, বাট ফাইনালি প্যাক করেই ফেললাম, কজ এমনি দিলে ওর surprise ব্যাপারটা থাকতো না, তো ওই জন্য ডুগ্গুকে এভাবে gift করবো।
আমার ব্যাপারটা একটু কেমন লাগলো, ডুগুর বাস থেকে কল করছে, দু তিনবার ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে, বাট যখন আমি কল করে একবার কল পেলাম তখন মনে হলো পেছন থেকে কোনো বাচ্চার আওয়াজ এলো। তো ডুগ্গু সব থেকে লাস্টে এখানে নামে, আমি জানি না ও বাসে কাঁদছে কি কি করছে আমি জানি না। তো চলো যাই তাড়াতাড়ি করে নিচে, বুঝতে পারছি না কেন, মানে যদি ডুগ্গুর আওয়াজ ওটা কান্নার পেয়ে থাকি কেন কাঁদছে তাও বলতে পারবো না, ওকে নিয়ে আসি তাড়াতাড়ি করে। বাইরের রোদ দেখো কাকে বলে, ও পুরো গরমে সেদ্ধ হয়ে যাব, বাপরে প্রচন্ড রোদের তাপ। দেখো অবস্থা, রাস্তায় একটা লোকজনও নেই, আকাশ একদম ক্লিয়ার বাট প্রচন্ড রোদের তাপ। দেখি এখন ডুগু কখন আসে, রোজকার ওয়েট আজকেও করছি। এখন দুদিন পর পর ছুটি, ফ্রাইডে স্যাটারডে আবার সানডে school. সত্যি গরমে মানুষজন কিন্তু পাগল হয়ে যাবে, মানে এই গরমে মানে বাইরে বেরোনোটা খুব মুশকিল হয়ে যাবে। এখন জানি না ওদের কবে থেকে ছুটি পড়বে কি হবে, আর আমি এইটুকু টাইম এসে দাঁড়িয়ে আছি, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখা যাক। আমি অলরেডি হাফ বয়েল হয়ে গেছি 5 মিনিটের নিচে এসে ওয়েট করতে করতে। ওর কান্নার আওয়াজ পেলাম বলে তাড়াতাড়ি এলাম। আমি ভেবেছি এরপর থেকে বাস কল করলে আরও 5-10 মিনিট পর নামবো, কজ আমাকে এসে নিচে এমনিতেই ওয়েট করতে হয়। আর আমার গলার ভয়েসটা ইগনোর করবে, আমার দুদিন থেকে খুব ঠান্ডা লেগেছে। তো চলে এসছে পাপার বাস। পাপা,
Welcome.
when you called na, I thought he was crying.
No,
Come, come, come.
আমি Crying করিনি।
Thank you.
because I called first, you did not pick.
No, I picked it, but it's got disconnected. I don't know why. Then I also tried to call you 2-3 times.
Mama, Mama, আমি Crying করিনি।
Okay, thank you. তুমি একটুও ক্রাইং করোনি, তুমি তো গুড বয়।
আমি থিঙ্কিং
ওলে বাবালে, ভালো গেল আজকে school? চলো তাড়াতাড়ি চলো, প্রচন্ড রোদ। না ফাইনালি আমি যেটা ভেবেছি সেটা ভুল, ডুগু ক্রাইং করছিল না, ডুগু ঠিকঠাকই আছে, দেখতেই পেলে, ক্রাইং করেনি। আজকে আবার জামায় কি ফেলেছো তুমি? হোয়াইট জামাটা পরিয়ে দিয়েছি, ব্যাস অরেঞ্জ ফেলে দিয়েছো। চলো let's go.
কিচ্ছু হবে না।
আমি ভেবেছি জানো, ন্যানি যখন কল করেছে আমি ভেবেছি you are crying, because I heard that type of sound that you are crying. Then I came fast, I was running. Thank God that you didn't cry, Duggu. Hey, this is <laughs> not. 10 more steps. 10 more steps. 10 more steps. Hey, which is our room? Which one is our room? Is your room?
Come here.
No, no, no. Happy, happy baby. Duggu big boy হয়ে গেছে ডুগু। কত সুন্দর আমার নিজের জুতোটা, আজকে এটা নিয়ে যাবো, বাথরুমে গিয়ে ওয়াশ করে দেবো।
Stop, stop. কোনটা?
I'll clean this one. এত ব্ল্যাক কি করে হয় বাবা জুতো? গরমের মধ্যে এখন তোমরা পার্কে খেলো, সেদ্ধ হয়ে যাবে তো। এই যে এইটা যদি একটু এদিক ওদিক নড়ে, ও এটা এসে আগে ঠিক করবে। পারফেকশন একদম। নিজের পকেট নিয়ে স্টার্ট হয়ে গেছে খেলা। I didn't touch anything Duggu, don't blame me. Take rest papa, not now.
No, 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 I not this.
I'll check your tiffinbox.
ওইটা দেখছিলে?
Fruits আমি জানি ডুগু ফ্রুটস সব ফিনিশ করবে। I have no doubts on that. উফ, লেগে গেল। ব্যাস ফিনিশ করেছে ফ্রুটস, I know. See না মেন কোর্স।
উঠবো।
মামা এগো ফিনিশ করে দিয়েছো?
এই খেয়েছি।
হ্যাঁ, তাহলে তুমি gift পাচ্ছই ফর শিওর। gift পাওয়ার জন্য দেখো কত happy.
এই দেখো সবাই, সবাই দেখো, সবাই দেখো।
গুড বয় আমার সোনা বাচ্চা। হ্যাঁ ডুগু দেখো এটা কালকে কালার করছিল রাতের বেলা, খুব সুন্দর হয়েছে বাবা, very nice. You learn how to colour.
2
What you learn today?
A B C D.
ABCD. সব থেকে ভালো লাগে যখন বাড়িতে এসে দেখি যে ডুগু ফুল টিফিনটা কমপ্লিট করে দিয়েছে, তখন খুবই ভালো লাগে। রোজ দিনের এটা একটা ডিউটি যে আমার চেক করা, টেনশন তো করতেই থাকি, যেমনটা তোমাদেরকে লাস্ট ব্লগে বললাম। প্রতিদিনই ভাবি যে ভাববো না টিফিনও খেয়ে নেবে ঠিকই, বাট কোন দিন বাচ্চাদের মুড কী থাকে, কোন দিন কি ভালো লাগে, আমি ফ্রুটসটাতে আমার কোনো ডাউট থাকে না। আমি জানি ফ্রুটস ওকে যে কটা ওর ফেভারিট জিনিস ওকে আমি অল্টারনেটিভ ডেজে ওগুলোই দিই, তোমরা দেখোই ভিডিওতে। কিন্তু ব্রেড জ্যামটা আজকে ওকে ফার্স্ট টাইম ইউজ টু করলাম, দেখলাম ব্রেড জ্যামটাও খেয়েছে। আর ব্রেড জ্যামটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের, ও তো এমনিতেই স্ট্রবেরি ভালো লাগে, কি খাবে না, বাট একটু মিষ্টি তো সেটার জন্য একটুখানি ডাউট ছিল, বাট ফিনিশ করেছে। I am very happy for that.
Hello guys.
না হ্যালো ফ্রেন্ডস।
Hello guys বলতে হয় তারপর।
ওরে বাবালি বাবালি বাবালি, এত লাগ হয়েছে কেন?
এই দেখো।
আর school থেকে এসে পাপা আগে ড্রেস চেঞ্জ করতে হয়, এই আবার কি, জল খেতে হয়।
পাপা আমরা কোথায় যাবো রাত্রেবেলা?
না আমি যাবো না তো school.
কার বাড়ি?
সোনালে
সোনা। আবার সোনাল কি বলো, সোনালকে কি বলতে বলেছি?
সোনাল আন্টি কোনি
আর সোনাল আন্টির বাড়িতে কে থাকে? তোমার ফ্রেন্ডের নাম কি?
ইমনকা ইমনকা।
এদিকে তাকিয়ে বলো। তো তুমি যাবে তো?
যাবো যাবো।
হ্যাঁ বাবা, এরকম করে কথা বলছো কেন? বম্মাসি বম্মাসি। ডুগু একটু খেলছে, ও এখন কালারের মুড এসেছে, জানি না কি করে। এই রোদ থেকে গরম থেকে এসে না ড্রেস চেঞ্জ করেছে না সক্স খুলেছে, কিচ্ছু করেনি, ও এখন কালার করবে। এতে একটুখানি রান্না বান্না করে গরমে আমি অবস্থা খারাপ হয়ে গেছে, কখন মনে হচ্ছে গায়ে গিয়ে জল ঢালবো, মাথায় জল ঢালবো, মাথাটা গরম হয়ে গেছে একদম। অবস্থা দেখো না, বসে বসে কালার করছে। No, it's a crayon.
Go It's so
So দেখি 5 মিনিট এখন কখন মানানো যায় ওনাকে স্নান করতে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আর ডুগু ফাইনালি এখন স্নান করবো। এখন বাজে 1:45, সরি 12:45। আজকাল কি ভুলভাল বলছে আমি জানি না, একটা দুটো কথা ভুলভাল বলে ফেলছি। এখন বাজে 12:45, একটু পরে আমি আর ডুগু যাবো স্নান করতে। আর ডুগুর আজকে এই জুতোটা কি অবস্থা করেছে দেখো, হোয়াইট জুতোটা পুরো ব্ল্যাক কালার করে নিয়ে এসেছে, এটাকে আজকে ক্লিন করবো আমি।
দাঁড়া,
একদম দাঁড়াবো না। লাল লাল হয়ে গেছে গালগুলোতে, সব লাল লাল হয়ে গেছে, কানটা লাল হয়ে গেছে। হ্যাঁ এই পচা কি সুন্দর কালারফুল করছে ট্রেনটাকে। আর ক্লাউডগুলোকে দেখো না, কত কালারিং ক্লাউড, সব রেনবো।
আমি ব্লু কালার করি না, ব্লু আমি শুধু আমার কালারটা শুধু রেইনবো কালারটা।
করি না ও বাবা, ওরে বাবারে, তুমি খুব ভালো ছেলে জানো ডুগু।
হ্যাঁ, এবার তুমি ভিডিওটা একদম কাট করে দাও বাবাই থেকে মামা চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করে দাও বাবাই।
করতে বলছো কেন video?
আমরা এখন স্নান করব, স্লিপ করব। হ্যালো গাইস, আমার মামা, হ্যালো নো হ্যালো ফ্রেন্ডস, আমার ইয়ারটা দেখো কত গরমে পড়ে আছে।
গরমে পড়ে আছে, মানে ওর কানটা লাল হয়ে গেছে গরমে, বলছে গরমে পড়ে আছে পচাটা। আবার ব্লগিং করবে তুমি?
আমি করবো তো উল্টো কোথায়?
এটা উল্টো হবে না। কি দেখাতে চাও? উল্টো করে মানে আমাকে দেখাবে ও। কি দেখাতে চাও?
উল্টো দেখাবো।
কি চাই?
হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ডস,
মানে ডুগু এখন প্রো ব্লগার হয়ে গেছে, ব্লগার হয়ে গেছে, দেখতেই পারো।
এবার করো
রোজ দিন আগের দিনের video তো তোমাদের সাথে শেয়ার করলাম, ও ব্লগ করবে। ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে বলছে মাম্মা আমাকে দাও, আমি ব্লগ করবো।
সবাই। হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ডস, আমি ড্রয়িং করেছি এরকম।
বা কি করে ফোনটা এভাবে ধরছো তুমি, দারুণ তো
তুমি উল্টো দেখা।
ডুগু।
নাও
আর বাচ্চাদের কিচ্ছু শেখাতে হয় না, কিচ্ছু শেখাতে হয় না। মানে আমি ফোনটাকে সবসময়, আমি ফ্রন্ট ক্যামেরায় খুব কম video করি, আমি সবসময় ক্যামেরাটাকে ব্যাক করেই video করি। ও আমার দেখে দেখে এগুলোকে অবজার্ভ করে আর নিজেও সেই জিনিসটা করছে। দেখো তোমাদেরকে ড্রয়িং দেখালো ওরকমভাবে ব্যাক ক্যামেরা করে।
Gosa. Iso water.
চলে এসেছেন বাবু, এসে ওর কি পেপার আছে কি না আছে সেটা এখন দেখাচ্ছে। তোমাদেরকে বলেছি থার্সডেতে লাস্ট ডে, ওদের সমস্ত যা যা কাজ হয় পুরো উইকের সেটা ওরা দিয়ে দেয়।
ওকে তা দিয়েছে।
দেখি, ওয়াও, এটা তুমি কালার করেছো? ওয়াও, you got star বাবা। দেখি করিয়েছে, দেখি। ওয়াও, অনেক কিছু করিয়েছে বাবা। এটা ডুগ্গুর হোমওয়ার্ক ছিল, দেখো হোমওয়ার্ক করে নিয়ে গেছিল ডুগ্গু। আর এই যে বি ফর লেখা ছিল, আর এটা ছিল।
আমি করেছি।
ওয়াও পাপা, super papa, give high five.
আমি ওকে এই ফুডটা
এটাতেও দেখো কোন ডেটে কি ওদেরকে ক্লাস ওয়ার্ক করানো হয় সেটা।
খাইনি,
কেন খাওনি?
আমার আর ইচ্ছে করছে। এটা কথা বলছিলাম।
হ্যাঁ, এটা তুমি কালকে করেছো না? খুব সুন্দর হয়েছে
দারুণ দারুণ।
পুরো, মানে একদিন শুধু ডুগ্গুর মিস গেছিল school, পুরো উইকের হচ্ছে এইগুলো অ্যাক্টিভিটিস করানো। এই যে এটা ওদের হোমওয়ার্ক দিয়েছে, এই যে লেখাই আছে হোমওয়ার্ক। এটা এটা বিগ অ্যান্ড স্মল, এগুলো কালার, মানে এটা বিগ এটা স্মল, ওদের যে অপোজিট মিনিং দিয়েছে সেগুলোর, এগুলো অনেক হোমওয়ার্ক দিয়েছে দুদিনে, সব করতে হবে এগুলো, রাইট? সো এই ছিল ডুগ্গুর এই পুরো উইকের ওদের অ্যাক্টিভিটিস। দারুণ হয়েছে পাপা। Now time for the gift. Excited for the gift? Tuesday school miss গেছে, বাট এই মানে 5 দিনের জায়গায় ও 4 ডেজ গেছে, অ্যাটেন্ড করেছে।
কি আছে আরেকটা
তার এত স্কুলের ওয়ার্ক করিয়েছে, অ্যাক্টিভিটিস ভীষণ ভালো, এটা খুব সুন্দর। আর প্রত্যেকটাই দেখলাম, প্রত্যেকটাই ডুগু ভীষণ সুন্দর করেছে।
ডান্স করেছিলাম, দেখা এরকম ডান্স করেছিলাম।
হ্যাঁ তুমি ভালো, তোমাকে বলেছিলাম সব স্টার নিয়ে এলে তোমাকে মাম্মা কি দেবো?
করে যা।
I'll give you gifts. So here your gifts.
Wow.
You guess what is this inside? You guess, Papa, what is this inside?
I know.
You will be happy after seeing this gift.
Really? Now open.
Papa, you happy? Show it to everyone.
Yeah.
ছিলাম ডুগু happy হবে ওর gift দেখে। কি বললে বাবা তুমি আমাকে?
Thank you.
Welcome my বাচ্চা।
নমস্কার।
দেখো, ওলে বাবালে, দেখিয়ে দাও সবাইকে, বলো এটা তোমার কি weekly gift?
Yeah.
You didn't cry while going to school.
Yeah.
That's why I gave you the gift. You happy? You know, there are 24 colors inside. 24 colors.
Oh,
স্নান করে এসে আবার কালার নিয়ে বসেছে। কি কালার করছো? বাটারফ্লাই?
butterfly blue.
Wow.
এবার
বেটুর আর আমার দুজনের স্নান কমপ্লিট। 1টা 10 বাজে, আমি হয়তো এক্ষুনি ঢুকবে লাঞ্চে। তো চলো তাড়াতাড়ি করে একটু ক্রিম ট্রিমগুলো মেখে নিই। ফ্রেশ আপ ডান, সমস্ত কিছু হয়ে গেছে আফটার বাথ রুটিন। তো চলো এখন যাব, আমি আসার জন্য ওয়েট করে তারপর লাঞ্চ করব।
সবাই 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 আসো।
কি সবাই কি করবে, কি দেখাবে আবার সবাইকে?
Butterfly.
স্নানের পর আমি একটা টোনার অ্যাপ্লাই করলাম। এই টোনারটা আমি ইউজ করি, এটা অ্যাকচুয়ালি লোটাসের toner, Vaseline toner, Basiltone, sorry Basiltone toner, কিন্তু এর ভেতরে আছে অন্য একটা টোনার, যেটা কিনা তোমার বায়োটিকের একটা টোনার, যেটা ওটার হচ্ছে স্প্রে বটল নেই, তাই আমি ওটা কি করি, এই বেসিল টোনটা শেষ হয়ে গেছিলো, তখন তার মধ্যে আমি ওটাকে দিয়ে নিয়েছি। বেসিল টোনারটা এখনও আছে আমার কাছে, বাট এখন আমি ইউজ করছি বায়োটিকের একটা টোনার, বাট প্যাকেট হচ্ছে এটা, মানে স্প্রে বটল হচ্ছে এটা। তারপর আমি ইউজ করলাম লোটাসের এই রিজুবিনা, এসপিএফ দেওয়া আছে, এটাতে এসপিএফ আছে তোমার 15, এটা তুমি রোদে বেরো কোনো অসুবিধে হবে না। কেন এটা সব জায়গায় অনলাইন অ্যাভেলেবেল আছে, নাইকা, অ্যামাজন, পার্পেল সব জায়গাতে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। খুব ভালো স্কিনে স্যুট, মানে স্যুট করলে এটা খুব ভালো। তো এই ছিল আমার আফটার স্নানের রুটিন। ওয়াও, ডাকিস Lovely.
Yeah. Or red, yellow, orange.
অরেঞ্জটা করে নাও পুরোটা। ছিলাম এটা দেখো, এটা হচ্ছে তোমার বায়োটিকের honey water pure tightening brightening toner with Himalayan waters. এবার এটার হচ্ছে, ও হাত থেকে জিনিস সব পড়ে যায়, এটা হচ্ছে বটলটা এরকম। তাই আমার যখন ওই স্প্রে মানে বেসিল টোনটা শেষ হয়ে যায়, আমি ওই দুটোই অল্টারনেটিভ করে ইউজ করি, তখন আমি এখানে থেকে ওখানে ঢেলে নিই। চাইলে তোমরা ইউজ করতে পারো, অল স্কিন টাইপ। এটা আমার তো ভীষণ স্যুট করে। তো আজকে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম আমি মানে কি কি প্রোডাক্ট ইউজ করি স্নানের পর, এগুলোই আমার নাইটেও থাকে। তো এরকম কোনো ব্যাপার নেই যে আমি নাইটে আলাদা ক্রিম ইউজ করি। আর আমি না খুব একটা মানে অনেক কিছু ভ্যারাইটি ইউজ করি না, যেটা আমার স্কিনকে অলরেডি স্যুট করে গেছে। আমি যখনই ইন্ডিয়া যাই তখনই আমি প্রোডাক্টগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনি, আমি ভ্যারাইটি ট্রাই করি না, কজ একবার পিম্পল চলে এলে না খুব প্রবলেম হয়ে যায়। তো আমি জেনে গেছি যে আমার এই দুটো টোনারই আমাকে স্কিনকে স্যুট করে, আর কিছু ময়েশ্চার আছে সেগুলো আমাকে স্যুট করে, তাই আমি এগুলোই আনি। আর ময়েশ্চার আমি এখন ইউজ করছি রিসেন্ট তোমার এই মামা আর্থের এই ময়েশ্চারটা আমার খুব ভালো স্যুট করেছে, তো আমি এটাই ইউজ করি মামা আর্থের। দেখো উপতান ফেস ময়েশ্চার, এটা টারমারিক অ্যান্ড স্যাফরন আছে এটাতে, তোমরা এটা চাইলে ইউজ করতে পারো ফর স্কিন ব্রাইটনিংয়ের জন্য। আর এটাও তাই অল স্কিন টাইপ। অমির কোনো কাজ এসে গেছে, এখন বাজে পুরো 1:30, কিন্তু অমি এখন আসেনি, তো আমি ভাবছি আমি ডুগ্গুকে লাঞ্চটা করিয়ে দিই, অমি এলে অমি আর আমি একসাথে লাঞ্চ করে নেবো। এখন তাড়াতাড়ি করে খাইয়ে দিই, 1:30 বেজে গেছে অলরেডি। এখানে উঠে বসলে চলো খাবো তো মাম্মা, চলো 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 চলো, গুড বয়।
এখানে খাও। তাহলে আমি আগে নিচে
ইয়েস, চলো তোমার লাঞ্চ রেডি। এই যে রান্নাঘরে জলের গ্লাসটা আছে, নিয়ে এসো।
নিচ থেকে নাতে ভিডিও
নাও নাও, চিবিয়ে খাবে। কি দেখছো তুমি? নাস্টিয়া video খাও। ভালো হয়েছে ফিশ কারিটা? ভালো লাগছে? সেদিনের মতন হয়েছে না সেদিনের থেকেও টেস্টি হয়েছে? ভালো। চেবাও চেবাও। আজকে অত ঝাল দিইনি ডুগ্গু, একটু ঝাল হয়েছে, হালকা স্পাইসি হয়েছে না মাম্মা?
তো এখানে ডুগ্গুকে আমি এখন লাঞ্চ করাচ্ছি, কজ অমি তোমাদেরকে বললামই আজকে হয়তো একটু লেটই হবে, তো আমি আর অমি পরে লাঞ্চ করবো অমি যখন আসবে, কারণ ডুগ্গুকে খাইয়ে দিচ্ছি, অনেকটাই সকালে উঠে স্কুলে গেছে, এরপর ওকে একটু রেস্টও নিতে হবে। আর থার্সডে আজকে রাতে কোথায় গেলাম কি করলাম এটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এই vlog নয়, সেটার জন্য তোমরা ওয়েট করো, নেক্সট vlog খুব তাড়াতাড়ি আসবে, কজ এই vlog দিলাম না, অলরেডি vlogটা অনেকটাই বড় হয়ে গেছে, সেগুলো শেয়ার করতে গেলে এটা আমার 1 ঘন্টার বেশি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ডুগ্গুর সমস্ত অ্যাক্টিভিটি, school যাওয়া, টিফিন কীরকম কী ওকে অল্টারনেটিভ ডেজে আমি দিই, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর যারা প্রথমবার আমার এই চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Till then take care, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।